ইদানিং অনেক বেশি গরম পড়েছে, রোদের তাপও ভীষণ। এ সময় বাসার সবাই মাছ ভাত খেতে বেশি পছন্দ করে। আজকে রান্না করে নিব এই গরমে স্বস্তির একটা খাবার, শোল মাছের পাতলা ঝোল। তবে ঝোলটা উচ্ছে আলুর সাথেই হবে। হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, welcome জানাচ্ছি আমার এই কিচেনে। এখন আমি ভেজে নিচ্ছি তেলাপিয়া দুইটা মাছ, এটা নাস্তার সাথে খেয়ে নিবে, সাথে একটু পুঁই শাক ভেজে নিতে হবে। এই গরমে প্রচুর পরিমাণে পানি খেয়ে নিতে হয়, আর সাথে শাক সবজি ফলমূল তো আছেই। আর বেশি বেশি করে সবজি শাক রান্না করে নিলে শরীরে আরাম পাওয়া যায়। এখন আমি একটু পুঁই শাক ভেজে নিব। পেঁয়াজ কুচি, রসুন আর আদা কুচি দিয়ে পুঁই শাকটা ভেজে নিচ্ছি। মোটামুটি ভালো একটা নাস্তা তৈরি হয়ে গেল। ডাল, মাছ ভাজা আর পুঁই শাক নাস্তা আমার কমপ্লিট। মেয়ের জন্য টিফিন বানানো হয়ে গেছে। মেয়েকে ডাল আর শাক দিয়ে ভাত খাইয়ে দিয়েছি সকালবেলা, আর টিফিনের জন্য অল্প একটু পোলাও আর চিকেন ফ্রাইও রেডি করে দিয়েছি। আসলে টিফিনে তো মাছ ভাত খাওয়া যায় না, বেছেও খেতে পারবে না। এখন আমি শোল মাছটা বসিয়ে দিচ্ছি রান্নার জন্য। একটা প্যানে সামান্য তেল দিয়ে পেঁয়াজ কুচিগুলি দিয়ে হালকা করে ভেজে নিয়েছি। তারপর অ্যাড করে দিলাম আদা রসুন পেস্ট সহ হলুদ, মরিচ, লবণ, ধনিয়া। মশলাগুলো নেড়ে চেড়ে ভালোভাবে কষিয়ে তারপর ধুয়ে রাখা মাছটাও দিয়ে দিলাম। এখন মাছটাও ভালোভাবে কষিয়ে নিতে হবে। অল্প একটু পানি দিয়ে কেটে রাখা আলুগুলিও দিয়ে দিলাম। আলুগুলিও ভালোভাবে কষিয়ে নিয়েছি মাছের সাথে। একদম পুরোপুরি আলুগুলি রান্না হয়ে গেলে পরিমাণ করে ঝোল দিয়ে উচ্ছেটাও দিয়ে দিলাম। কেটে রাখে উচ্ছেটা একদম চিকন চিকন করে লম্বা করে আমি কেটে নিয়েছি। একদম দ্রুত বলক উঠিয়ে নামিয়ে নিতে হবে। এখানে ঝোলের পরিমাণটা বাড়িয়ে দিয়েছি, যেহেতু ঝোল তরকারি হবে আর তরকারিটা একটু লাইট হবে। উচ্ছেটা সিদ্ধ হওয়ার সাথে সাথে নামিয়ে নিতে হবে, বেশিক্ষণ রাখা যাবে না, তাহলে তিতা হয়ে যাবে, খেতে একদমই ভালো লাগবে না, আবার সবুজ ভাবটাও চলে যায়। এই ঝোল তরকারিটায় তেল মশলা সব কিছুই কমিয়ে কমিয়ে দিতে হয়, তাহলেই খেতে মজা লাগে বেশি। ঝাঁঝালু মশলাযুক্ত হলে খেতে ভালো লাগবে না। সেভাবে আমি রান্না করে নিয়েছি। হয়ে গেল আমার তরকারি, এখনই বেড়ে নিলাম। সবাই এভাবে করে রান্না করে খাবেন, দেখবেন খুবই আরাম লাগবে এই গরমে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।